বন্ধুরা, আজ অবধি তোমাদের সাথে কতই না বেগুনের রেসিপি শেয়ার করেছি, কিন্তু বিশ্বাস করো আজকের এই রেসিপিটা যে এতটা সুস্বাদু হবে তা আমি নিজেও ভাবতে পারিনি। অল্প সময়ে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে অসম্ভব সুস্বাদু এই রেসিপি বানিয়ে পরিবারের যাকেই খাওয়াবে সে বারংবার এই রেসিপিটাই বানিয়ে খাওয়াতে বলবে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি বেগুনের রসা, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। রান্নাটা করার জন্য আমি এখানে বড় সাইজের একটা টাটকা বেগুনকে এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন কেটে নিও, কিন্তু একটু বড় করে কেটে নিলে রান্নাটা করতেও সুবিধে আর দেখতেও ভালো লাগবে। এদিকে 5টা মাঝারি সাইজের আলুকে এইভাবে লম্বা করে আমি কেটে নিয়েছি। এবারে ফাইনালি রান্নাটা করার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর প্রথমেই আমি একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। আর এই গুঁড়ো মশলাটাই কিন্তু এই রান্নার প্রধান উপকরণ। দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা মৌরি, আর দিয়ে দিলাম 10-12টা গোলমরিচ। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, 4টে এলাচ, একটা দারচিনি। এবারে গ্যাসের আঁচটা লোতে রেখে আমি মশলাটা বেশ মচমচে করে ভেজে নেব। মশলাটা 2 মিনিট নাড়াচাড়া করে বেশ মচমচে করে ভেজে নিয়েছি। এবারে নাবিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে ওই কড়াতেই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে আলুগুলো আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিলাম অল্প একটু হলুদ। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলোকে আমি তুলে নেব। এবারে ওই তেলেই ভেজে নেব বেগুনগুলো। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এবারে নুন হলুদ দিয়ে বেগুনটাও বেশ লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, তোমাদের জন্য একটা টিপস, তোমরা যখনই বেগুন ভাজবে তখনই কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে হাই হিটে ভাজবে, তাহলে বেগুনটা ভাজাও হয়ে যাবে আর অতিরিক্ত তেল টানবে না। লো আঁচে ভাজলে কি হবে, বেগুনটা তেল সমস্ত টেনে নেবে কিন্তু ঠিক মতন ভাজা হবে না। এবারে বেগুনগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বেগুনগুলোকে তুলে নেব। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি ছোট চামচের 1 চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা সামান্য একটু নাড়াচাড়া করে নেব।
ফোড়নটা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা মশলা। এখানে আমি 2 কর আদা আর 4টে কাঁচা লঙ্কাকে থেতো করে নিয়েছি। এবার এই মশলাটাও এই মিনিট খানেকের মতন একটু নাড়াচাড়া করে নেব। আমি রান্নাটা একেবারেই নিরামিষভাবে করছি, তাই আদা আর কাঁচা লঙ্কা দিলাম, কিন্তু তোমরা যদি আমিষভাবে করতে চাও সেই ক্ষেত্রে কিন্তু আদাটা নাড়াচাড়া করেই কটা রসুন আর একটা পেঁয়াজকে এই সময় ভেজে নেবে। আর রসুনটা অবশ্যই থেতো করে নেবে, বেটে নেবে না, তাহলে খেতে খুব ভালো লাগবে। আদা আর কাঁচা লঙ্কাটা একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে এই মশলাটাকেও একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। মশলাটা একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি 50 গ্রাম টক দইকে আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছি। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব, মানে মিনিট 5-এর মতো কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে হবে। আর বন্ধুরা, যখনই দই দেবে তখনই কিন্তু গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখবে, না হলে দইটা ফেটে যেতে পারে। এবারে আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি 5 মিনিটের মতন কষে নিয়েছি। আর দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। মশলাটা কষে নিয়েই এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে বড় সাইজের দুটো টমেটোকে এইভাবে আমি স্লাইস করে নিয়েছি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 বাটি মটরশুঁটি। আর টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চায়ের চামচে 2 চামচ চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে, কারণ এখানে যেহেতু টক দই আর টমেটো আছে সেই জন্য চিনিটা একটু বেশি দিতে হবে, তাহলে রান্নার ব্যালেন্সটা দারুণ আসবে আর খেতেও খুব টেস্টি হবে। এবারে এই মশলাটা টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব এই মিনিট খানিকের মতন। টমেটো আর মটরশুঁটিটা মিনিট খানিকের মতন আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর আলু। আবারও আমি মিনিট দুয়েকের মতন আলু আর বেগুন দিয়ে মশলাটা কষে নেব। আর বন্ধুরা, এই রান্নাটা কিন্তু করা একেবারেই সহজ আর খেতে অসম্ভব ভালো, তাই তোমরা একবার হলেও এই রেসিপিটা তৈরি করো।
আর তৈরি করে খেয়ে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে দিও, আর লাইক শেয়ার করতে ভুলো না যেন। মিনিট দুয়েকের মতন আমি নাড়াচাড়া করে নিলাম। এবারে বয়েল হবার জন্য গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। কিন্তু যেহেতু জল দেওয়া নেই, মাঝে এসে এক দুবার উল্টে পাল্টে দিতে হবে। 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো 5 মিনিটে রান্নাটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আমি তোমাদের একটা আলু ভেঙে দেখাচ্ছি। এই দেখো একেবারে পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আমি রান্নাটা আর শুকোবো না, একটু রসা রসা রাখবো। দেখো কতটা লোভনীয় হয়েছে খেতে। এটা তোমরা রুটি, লুচি, পরোটা যেটার সাথেই খাও না কেন দারুণ জমে যাবে। রান্নাটা ফাইনালি রেডি। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। রান্নাটা নামিয়ে নেবার আগে দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুঁড়ো মশলা, আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এবারে সমস্তটা আবারও আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সমস্তটা মিশিয়ে নিয়ে এবারে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, বেগুনের রসা ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।